Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome ও অনেক অনেক ভালোবাসা। প্রতিদিন সকালবেলায় চা করার দায়িত্বটা কিন্তু আমারই। সবার প্রথমে বাসি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর বাসি কাপড় ছাড়লাম। বাসি কাপড় ছেড়ে এখন চা বসিয়েছি। সকালবেলায় এঁঠো বাসন মাজতে কিন্তু আমার ভীষণ বিরক্তি লাগে, যে জন্য আমি আগের দিন রাতের বেলায় সমস্ত বাসন মেজে গুছিয়ে রাখি। আর এটা কিন্তু আমার অভ্যেসে পরিণত হয়েছে। প্রতিদিন যদি আমি বাসন না মেজে শুতে যাই তাহলে কিন্তু আমার ঠিকঠাক ঘুমও হবে না। মাথায় একটা আলাদাই চিন্তা থাকে, সকালবেলায় উঠতে হবে আর অনেক বাসন মাজতে হবে। যাই হোক, এখানে চা তো আমি করে নিয়েছি। এবার আমার জন্য আর মায়ের জন্য 2 কাপ চা আমি ঢেলে নেব। মা সব দিনই স্টিলের গ্লাসে চা খেতে বেশি ভালোবাসে, কারণ হচ্ছে অনেকটা সময় ধরে চা খায়, যে জন্য স্টিলের গ্লাসে দিতে বলে, তাহলে কিন্তু চাটা অনেক সময় ধরেই গরম থাকে। কালকের বাসি রুটি ছিল, তাই দুটো রুটি আমি একটু ছেঁকে নিলাম। রুটি খেতে আমি তেমন ভালোবাসি না, তবে যেহেতু রুটি থেকে গেছে তাই দুটো রুটি আমি ছেঁকে নিলাম, মায়ের জন্য একটা আর আমার জন্য একটা। চা খাওয়ার পর সবজি আর বটি নিয়ে কিন্তু আমি এখন বসে পড়েছি। বটিতেই আমি সবসময় সবজি, মাছ, মাংস কাটতে পছন্দ করি, বটিতেই আমার সুবিধে হয়, তো সেই জন্য। তো এখানে আমি একটু উচ্ছে কেটে নেব, উচ্ছে চচ্চড়ি করব, আর করব ইঁচড় চিংড়ি, সেই জন্য পেঁয়াজ, রসুন, আদা এগুলোও ছাড়িয়ে নেব। তো এখানে কিন্তু আমি ইঁচড়টা বসিয়েই দিয়েছি, মশলাটা কিন্তু আমি ভালো করে কষে নিয়েছি। কষে নেওয়ার পর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ইঁচড় আর ভেজে রাখা চিংড়ি মাছ। সবাই কম বেশি ইঁচড় রান্না করতে জানে, তবুও তোমরা যদি ইঁচড়ের রেসিপি চাও অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও। আসলে আমি ব্লগের মধ্যে মাঝে মাঝে রেসিপি শেয়ার করি, তখন কি হয় ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, তো আমি একটু একটু করেই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে ইঁচড়টা কিন্তু আমি ভালো করে কষে নিয়েছি। কষে নেওয়ার পর জল দিয়ে দিলাম। এবারে ফুটিয়ে নেব, যতটা ঝোল রাখবো। শেষে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। রান্নাবান্না সেরে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কেচে নিলাম। কেচে নেওয়ার পর স্নান করে নিয়েছি। স্নানের পর এই যে এখন একটা কেচে রাখা বেডশিট পেতে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আচ্ছা, তোমরা কতদিন পর পর বেড কভার চেঞ্জ করো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও। আজকে আবার কুষাণের পড়া রয়েছে পাত্রাতে, ওর স্কুলের ওদিকে, আর ওকে খাওয়াতে হবে এবারে। আর ওর কিছু হোমওয়ার্কও বাকি ছিল, সেগুলোও করাবো। আর সেইভাবে বাড়ির কোনো কাজবাজ তোমাদের সাথে আর শেয়ার করছি না। যাই হোক, বিকালবেলাও কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন পড়তে যাবে, তাই এখন হোমওয়ার্ক করতে বসেছে। কুষাণকে পড়তে দিয়ে সোজা চলে এসেছি আমরা সিন্দ্রানী। এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ভোলানাথের মন্দির। তো মন্দিরের মধ্যে কিন্তু আমরা গেছিলাম, গিয়ে প্রণাম করে এসেছি। সেই মুহূর্তটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন বলতে পারো জীবন্ত শিবলিঙ্গ তুলে আনছে সব সন্ন্যাসীরা মিলে। তো এখানে কিন্তু অনেক দিন আগে থেকেই এটা হয়। আমি সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি যে শিব তোলা হয় এই নদী থেকে, দেখতেই পাচ্ছ। তো এই প্রথমবার আমি এখানে এসেছি, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। বাড়ি থেকে 3:30-এর দিকে আমরা বের হই। কুষাণের 4টে থেকে 5:30 পর্যন্ত হচ্ছে পড়া। তো আমরা এখানে এসে এতটাই তাড়াহুড়ো করছিলাম যে শিবটা উপরে নিয়ে আসবে, তো ভোলা বাবাকে একটু ছুঁতে পারলে খুব ভালো হতো। তবে অনেকটা সময় লেগে যাবে নদী থেকে উপরে আসতে আসতে, আর সবাই অপেক্ষা করছে একটু প্রণাম করবে, একটু নেবে, সবার কোলেও দেয় যদি কোলে তোমরা নিতে চাও। তো এতটা সময় আমাদের কাছে নেই, কারণ কুষাণ ওদিকে পড়ছে, ওকে আবার টাইম মতন গিয়ে নিতে হবে। তো সেই জন্য আমরা খুব তাড়াহুড়ো করে মেলা থেকে বেরিয়ে যাব। পড়ার ওখানে আমার তিন বান্ধবীরা রয়েছে, তো ওরা বলেছিল বাদাম নিয়ে যেতে। তো আমার এখানে বাদাম নেওয়ার কথাও একদম মনে নেই। আর এখানে রয়েছে নিতু, নিতুকে আমি দিদি দিদি বলি। তো ওনার বাবার বাড়ি হচ্ছে এই সিন্দ্রানীতে। আমি সবার প্রথমে দিদিভাইয়ের বাবার বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে দিদিকে আর প্রিন্সকে নিয়ে আমরা এখন মেলায় এসেছি। আর কুষাণ যদি এটা জানে তো ভীষণ বায়না করবে, রাগ করবে, কান্নাকাটিও করবে। যাই হোক, এই যে এটা আমি খাচ্ছি এখন, এটার নাম যে কি সেটাই আমি জানি না। তোমাদের জানা থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানিও। আমি ফোনে অনেকবার ভিডিওতে দেখেছি, তবে ফার্স্ট টাইম ট্রাই করছি। অতটাও ভালো লাগেনি, আবার খুব যে বাজে টেস্ট এরকমটাও নয়। যাই হোক, নিতু দিদিভাই আমার ভিডিওটা করে দিচ্ছিল। আর দিদিভাই আমার বাড়ির পেছনে আসার পর কিন্তু আমি খুব ভালোই আছি, সবসময় যাওয়া আসা হতেই থাকে আমাদের। আর এখানের মহাদেব ভোলানাথকে যদি একটু ছুঁতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, এটাই আমরা বারবার বলছিলাম। তবে কি আর করা যাবে, সামনের বছর আসার ইচ্ছা আছে। দিদিভাই আজকে এখানেই উপোস ছিল, এখানেই দুধ ঢেলেছে ভোলানাথের মাথায়। আজকে কিন্তু আমাদের ফল, কালকে হচ্ছে নীল, পরশু হচ্ছে চড়ক, তারপরের দিনই হচ্ছে পয়লা বৈশাখ।
তো মেলা থেকে চলে এলাম, কুষাণের এখনই ছুটি হয়ে যাবে, খুব তাড়াহুড়ো করে এসেছি। আর মেলা ঘুরেছি সে খুব তাড়াহুড়ো করে, এমনকি আমার বান্ধবীরা বলেছে বাদাম আনতে, বাদাম আনতে আমি ভুলে গেছি একদমই। বাদাম খাওয়াবো আমি কদিন পরে, একটু রাগও করছে। যাই হোক, এখন কটা বাজে?
5:20 বেজে গেছে, 5:30-এ ছুটি হয়। এই মিসের বাড়ির দিকে এখন যাব। এই সবে এলাম, 5 মিনিট হয়েছে এখানে। আর এখানে ওরা বসেছিল। যাই হোক, এবারে বাড়ি যাব। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমার বান্ধবীরা এই যে কি করাচ্ছে দেখো, বাড়ি গিয়ে লাগাবে। ফুল হবে না ফল হবে, ফুল হবে না ফল হবে। মাঠে কত বক বসেছে দেখেছো? আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। তো এবার এই যে হাঁটছি, মিসের বাড়ির দিকে যাচ্ছি, আর ওরা কেউ আসবে না।
আর ওখানে জীবন্ত শিব ঠাকুরের অনেক কাহিনী আছে। ওটা হচ্ছে স্বপ্নে পাওয়া শিবলিঙ্গ। অনেক দিন আগে, বহু দিন আগে একজন স্বপ্নে দেখেছিল যে এরকম নদীর নিচেই আছে, তো আমাকে এরকম তুলে নিয়ে গিয়ে দুধ ঢালতে এরকমটা বলেছিল মহাদেব আমাদের। তো সেখান থেকেই এই নিয়মটা করা হয়। তো এগুলো নিয়ে তোমরা যদি বেশি কিছু জানতে চাও অবশ্যই সেটা কমেন্টে জানিও, আমি পরের ভিডিওতে বলবো। আর এটা হচ্ছে মিসের বাড়ি। মিসের বাড়ি অনেক ফুল গাছ লাগানো আছে, সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। আর এখন ফাইনালি পড়া হয়ে গেছে, ছুটি দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন কুষাণকে নিয়ে আমরা সোজা যাব বাড়ি। আর ও যদি জানে আমরা মেলায় গেছি তাহলে তো ভীষণ রাগারাগি করবে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কমেন্টে জানাতে একদম ভুলো না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে।
তো এই যে আমার বর রান্না করতে এসেছে, আমি এই যে সব কিছু গুছিয়ে এই যে হাতে খুন্তি ধরে দিলাম। তেল গরম হয়নি, আলু ছেড়ে দিল।
তেল গরম হয়নি?
এই যে চিকেন রান্না হবে।